টাইম ম্যানেজমেন্ট, মানে সময়কে আয়ত্তে আনা, যা আমাদের জীবনকে সুন্দর করার জন্য অনেক সুন্দর ভূমিকা রাখে। আপনি কি কখনো মনে করেন দিন শেষে সময় যেন কোথায় চলে যায়? পরিকল্পনা করেও কাজ শেষ করতে পারেন না? তাহলে আপনি একা নন। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে সহজ কিছু কৌশল ব্যবহার করে আপনি আপনার প্রতিদিনের সময়কে নিয়ন্ত্রণে আনতে পারেন এবং আরও ফলপ্রসূ জীবনযাপন করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদেরকে সময়ের মূল্য বুঝতে হবে। সময় হচ্ছে এমন এক সম্পদ যা একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না। অনেকে টাকা হারালে চিন্তিত হন, কিন্তু সময় হারানোকে গুরুত্ব দেন না। অথচ প্রতিদিনের 24 ঘন্টায় আমাদের জীবনের ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। সুতরাং সময়কে ব্যবহার না করা মানেই তা নষ্ট হয়ে যাওয়া। তাই প্রথম ধাপ হলো সময়ের গুরুত্ব বুঝে সেটিকে সম্মান করা। দ্বিতীয়ত আমরা পরিকল্পনা করতে পারি। একটা বিখ্যাত কথা আছে, যারা পরিকল্পনা করে না তারা ব্যর্থতার পরিকল্পনা করে। মানে হচ্ছে আপনি যদি আপনার জীবনকে সুন্দর করা বা আপনি জীবনে সফল হতে চাওয়ার যে পরিকল্পনা আছে সেটা যদি না করেন, তার মানে হচ্ছে আপনি ব্যর্থতার পরিকল্পনা করতেছেন। প্রতিদিন সকালে বা আগের রাতে 10 মিনিট সময় নিয়ে দিনের কাজগুলো একটি লিস্ট করুন। কোনটা বেশি জরুরি, কোনটা অপেক্ষা করতে পারে তা ঠিক করুন। এটা আপনাকে শুধু সংগঠিতই করবে না, মানসিক চাপও কমাবে। তৃতীয়ত হচ্ছে আপনি যে কাজগুলো করবেন তার যে অগ্রাধিকার আছে সেটি নির্ধারণ করতে হবে। সব কাজ একসাথে করলে কোনো কাজই ঠিকঠাক হয় না। তাই আইজেনহাওয়ার ম্যাট্রিক্স নামের একটি কৌশল আছে, যেখানে কাজগুলোকে 4 ভাগে ভাগ করা হয়। 1 নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ ও জরুরি, দ্বিতীয়ত হচ্ছে গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, তৃতীয়ত হচ্ছে জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আর 4 নাম্বারটি হচ্ছে জরুরি নয়, গুরুত্বপূর্ণও নয়। আপনি আপনার কাজগুলোকে এইভাবে ভাগ করলে সহজে বুঝতে পারবেন যে কোন কাজটা আগে করতে হবে। এরপর আমরা কিছু টেকনিক অবলম্বন করতে পারি। পড়াশোনা বা কাজ করার সময় মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। কিছু টেকনিক চেষ্টা করুন। তাহলে পোমোডোরো টেকনিক চেষ্টা করে দেখুন। এতে আপনি 25 মিনিট কাজ করবেন, তারপর 5 মিনিট বিরতি নেবেন। 4টি সেশন পরে একটি দীর্ঘ বিরতি। এটা মনোযোগ ধরে রাখতে ও ক্লান্তি কমাতে দারুণ কার্যকর। আমাদের সময়ের সবচেয়ে শত্রু হচ্ছে বিভ্রান্তি, সময় নষ্ট করা।
আমরা যতটা সময় কাজ করি তার চেয়ে অনেক বেশি সময় নষ্ট করি মোবাইলে, সোশ্যাল মিডিয়াতে, অপ্রয়োজনীয় কথা বলা বা স্ক্রল করে। নিজের প্রতিদিনের সময় কোথায় যাচ্ছে তা যদি ট্র্যাক না করেন, আপনি কখনোই সময় ম্যানেজ করতে পারবেন না। তাই ফোকাস ধরে রাখতে হবে। এরপর আপনি যা করতে পারেন তা হচ্ছে সময় লগ রাখা। মানে এক সপ্তাহের জন্য একটি খাতা বা অ্যাপ ব্যবহার করে আপনি কী কী করছেন তার লগ রাখুন। প্রতিদিন কোন সময়ে কী করছেন সেটা লিখে রাখলে খুব সহজেই বুঝতে পারবেন কোথায় আপনার সময় অপচয় হচ্ছে। এরপর আপনি সেই জায়গাগুলো ঠিক করতে পারবেন। সময় ব্যবস্থাপনা মানে শুধু বেশি কাজ করা নয়, বরং গুরুত্বপূর্ণ কাজগুলো ঠিকভাবে ও সময় মতো শেষ করা। জীবন ছোট, সময় আরও ছোট। যারা সময়কে সম্মান করে, সময় তাদের জীবনে সফলতা এনে দেয়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনি কোন কৌশলটা প্রথমে ট্রাই করতে চান। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিতে ফলো দিয়ে রাখুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই মনে রাখবেন, সময় হারাবেন না, সময়কে কাজে লাগান। ধন্যবাদ।